চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণা শিলিগুড়ি চলে যাচ্ছে। ওর মা বাবা বাস স্ট্যান্ডে এসছে পৌঁছতে। মা কান্নায় ভেঙে পড়ছে। মেয়ে বলছে, মা তুমি যদি এইভাবে কাঁদো তাহলে তো আমাকে সারা রাস্তা কাঁদতে কাঁদতে যেতে হবে, তুমি কি সেটা চাও? ওর মা বলল, না না, আমি সেটা চাই না, এত দূরে তুই চলে যাচ্ছিস, তুই ছোটো, তোকে আর কেউ তো মুখে গুজে গুজে খাওয়াবে না, অফিসের চাপ, ঠিকমতো খাওয়া দাওয়া করবি, গায়ে গরম জামা দিস, অন্য একটা শহরে যাচ্ছিস। ওর বাবাও চিন্তা করছে, সকলকে ও সান্ত্বনা দিচ্ছে, বলছে তোমরা একেবারে চিন্তা করো না, আমার হাতে তো ফোন আছে, তোমরা ফোন করবে, কোনো মন খারাপ করবে না, প্রয়োজনে ওরাও যাবে। কিন্তু ওর বাবা ভাবছিল কি দরকার ছিল যাওয়ার, না গেলেও পারতো, আমি তো যা হোক করে রোজগার করি, তাতেই চলে যেত। কিন্তু অপর্ণা শিলিগুড়ি যাবেই। ওকে বাসে ওঠার জন্য তাড়া দিচ্ছে কন্ডাক্টর, দেরি হয়ে যাচ্ছে। ও তাই সুটকেস নিয়ে ওপরে উঠে গেল, নিজের সিট পেয়েছে, সেখানে বসে ও বেরিয়ে গেল। মা বাবা বাড়ি চলে গেল। মা বাবার খুব দুঃখ, কান্নাকাটি করছে, কিন্তু প্রমোশন পেয়ে যেহেতু যাচ্ছে মেয়ে, কি আর বলবে। এদিকে স্থির থাকতে পারছিল না আর্য, অপর্ণা চলে যাচ্ছে এটা মেনে নিতে পারছে না, তাই গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে। বেরিয়ে পড়ে ও চলে এসছে একেবারে বাস স্ট্যান্ডের কাছে, যেখান থেকে শিলিগুড়ি বাস ছাড়ে। জানতে চেয়েছে শিলিগুড়ি বাস কখন ছাড়বে, বললো আবার কাল সকালে। বলছে আজকের বাস তো ছেড়ে চলে গেছে। তখন জানতে চাইলো ওখানে প্যাসেঞ্জার কারা ছিল, এমনকি অপর্ণার নামও বলল। লোকটা বুঝতে পারছে না কেন জানতে চাইছে। তখন বলেছে আপনাকে দেখে তো ভদ্রই মনে হয়। বলছে হ্যাঁ, আমি তাও জানতে চাইছি এই নামে কেউ গেল কি না। বলছে হ্যাঁ, 15 নম্বর সিট, ডান দিকে আছে না বাঁ দিকে সেটাও জেনে নিল। গাড়ি ছুটিয়েছে স্পিডে, বাসটা আগে আগে যাচ্ছে, চিৎকার করছে অপর্ণা যেদিকে বসেছে ওই দিক থেকে অপর্ণা অপর্ণা বলে। অপর্ণা ভাবছে আমি বাসে করে দূরে চলে এসেছি, তাও স্যারের গলাটা কেন কানের মধ্যে বাজছে, আমি কি ভুল শুনছি? পাশে একজন মহিলা, সে দেখতে পেয়েছে। আর্য ওকে ইশারা করে বলেছে ডেকে দিতে পাশের জনকে। তখন বলেছে দেখো তোমাকে কেউ ডাকছে। অপর্ণা তাকিয়ে দেখে বাইরে ওর আর্য স্যার। অবাক হয়ে গেছে, জানলা খুলে তাকিয়েছে, বলছে অপর্ণা তুমি নেমে এসো। অপর্ণা কিছুতেই নামবে না, গাড়িটা নিয়ে সোজা বাসের সামনে চলে গিয়ে বাসটাকে আটকে দিয়েছে।
ছুটে গেছে, বাসে উঠেছে। অপর্ণা তো অবাক, আশপাশ থেকে সবাই তাকিয়ে আছে। বলছে, অপর্ণা তুমি চলো, তোমাকে শিলিগুড়ি যেতে হবে না। বলছে, না আমি যাব না, আপনিই তো আমাকে বদলি করে দিয়েছেন, তাহলে আমি যাব না কেন? আপনার সিদ্ধান্ত। লোকেরা হইচই করছে, কেন ডিস্টার্ব করছে? সকলে ঘুম ভেঙে গেছে, অনেক দূরের পথ। অপর্ণাও নামবে না। কন্ডাক্টর বলছে, কি ব্যাপার, আপনি বিনা টিকিটে বাসে উঠে পড়লেন? অপর্ণা যেহেতু নামবে না, আর্য ওর পাশের সিটটায় বসে পড়ল। বসে বলছে, আমিও তাহলে শিলিগুড়ি যাব। কন্ডাক্টর এসে চেঁচামেচি করছে, তখন অপর্ণা টিকিটটা কেটে নিল। আর কিছু বলার নেই, সমানে ঝামেলা করে যাচ্ছে। অপর্ণা তুমি চলো, আমি তোমার কাছে হেরে গেছি, তুমি জিতে গেছো। বললো, দেখুন আমি যদি জিতেই যাই তাহলে আমাকে আর যেতে হতো না শিলিগুড়িতে, আপনিই তো সিদ্ধান্ত নিয়েছেন, আমাদের মধ্যে একটা কথা হয়েছিল, যদি হেরে যাই তাহলে আমি শিলিগুড়ি চলে যাব। আমি জানি আপনিও মন্দিরে এসেছিলেন, আমিও গিয়েছিলাম, কিন্তু আপনি মনের কথাটা বলতে পারেননি। বলছে, তুমি নিচে নামো না, আমি সব কথা বলবো। বলছে, না, যা বলার এখানে বলতে হবে, আমি কিছুতেই নামবো না, আমি শিলিগুড়ি যাব। এই নিয়ে ওদের মধ্যে খুব ঝামেলা লেগে গেছে। এদিকে দেখেছি অফিসের ড্রাইভার আর যে অফিসের চা টা করে, দুজনে মিলে কথা বলছে, সিনেমা দেখতে যাবে, কিন্তু সেই লোকটি যাবে না। হঠাৎ সেখানে উপস্থিত কিঙ্কর। কিঙ্কর বলছে, তুমি এখানে? আর্য কোথায়? বললো, আর্য স্যার তো গাড়ি নিয়ে চলে গেল, আমাকে ছেড়ে দিল। বললো, কোথায় গেল? বলছে, সে তো জানি না। বলছে, ওর একটা সিকিউরিটির ব্যাপার আছে। সে কী কথা, কোথায় গেল? ভয় পাচ্ছে অপর্ণার পেছনে ছুটলো কি না। ফোন করছে, ফোন not reachable. কী করবে বুঝতে পারছে না। মীরার কাছে গেল। মীরা বলছে, আর্য কোথায় গেল, ওর ফোন লাগছে না। তখন বলল, তুমি একবার অপর্ণাকে ফোন করে দেখো তো অপর্ণা গেল কি না। বলছে, ও তো এতক্ষণে বাস ছেড়ে যাওয়ার কথা, অফিস থেকে তো সব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। অপর্ণার ফোনও লাগলো না। তখন বলছে, তুমি কি করবে? বললো, আমি বাস স্ট্যান্ডে যাই। তখন বলছে, বাস স্ট্যান্ডে গিয়ে কি তুমি পাবে? তখন কিঙ্কর বলছে, পাইলেও পাইতে পারো অমূল্য রতন, উড়াইয়া দেখো ছাই, এইসব কথা বলছে। ও বেরিয়ে গেল বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। এদিকে বাস থেকে কিছুতেই নামবে না, খুব ঝামেলা ঝঞ্ঝাট হচ্ছে। প্রত্যেকটা প্যাসেঞ্জার রেগে গেছে, বলছে, দেখুন আপনারা বাস থেকে নেমে যান, কেন ঝামেলা করছেন, আমাদের দেরি হয়ে যাচ্ছে, বাসটাকে ওরা থামাতে চাইছে। কেউ বলছে আমার বাবা অসুস্থ, আমি দেখা করতে যাচ্ছি, কার চাকরির ব্যাপার, রাতের ঘুমটা নষ্ট হচ্ছে। তখন বাধ্য হয়ে অপর্ণা নেমে গেল, সুটকেস নিয়ে নামলো আর্য। এবার ফাঁকা রাস্তায় নেমেছে, কোথাও কিছু নেই। ভাবলো একটা ক্যাব বুক করে গাড়ি অবধি যাবে, গাড়ি তো মাঝপথে রেখে দিয়ে চলে এসছে, বাসটা বেরিয়ে এসেছিলো।
এবার নেটওয়ার্ক কাজ করছে না, কি করবে বুঝতে পারছে না। অপর্ণা সুটকেস নিয়ে হাঁটা শুরু করেছে, বলছে আপনি আপনার মতো যান, আমি আমার পথ দেখে নেব। কিন্তু আর্য ওকে ছাড়বে না, এরকম একটা মাঝ রাস্তায় ছেড়ে দেবে কি করে। ওদিকে কিঙ্কর চলে এসছে বাস স্ট্যান্ডে, জানতে চেয়েছে সেই লোকটির কাছে, ছবি দেখিয়েছে আর্যর, চেনে কিনা। বলছে কি ব্যাপার, উনি এলেন, তার আগে আরেকজন, আবার আপনি ওনার খোঁজ করতে, ব্যাপারটা তো বুঝছি না। জানতে পেরেছে অপর্ণা যে বাসে গেছিলো তারই খোঁজে আর্য গেছিলো, ওকে আবার টাকা দিয়ে চলে গেল। এদিকে চলে যাচ্ছে অপর্ণা। আর্যকে বলেছে আপনি একদম এই পাশে আসবেন না, আপনি নিজের মতো চলে যান। যেতে যেতে হঠাৎ দেখছে একটা গাড়ি আসছে, ও ভাবলো লিফট নেবে, গাড়িটাকে হাত দিয়ে থামালো। থামতেই দুটো গুন্ডা গোছের ছেলে চলে এসছে। বলছে দাদা আমাকে একটু পৌঁছে দেবেন? বলছে ও আপনি কলকাতায় যাবেন? হ্যাঁ চলুন, আপনি যেখানে যাবেন সেখানেই আপনাকে পৌঁছে দেবো, চলুন চলুন। এবার বুঝতে পেরেছে লোকগুলো খারাপ, দেখছে আর্য দূর থেকে। ও যখন বলছে না না আমার লিফট দরকার নেই, বলছে না না যেতেই হবে, হাত ধরে টানাটানি করছে। এবার আর্য নিজের চশমাটাকে জামার মধ্যে ঢুকিয়ে দিল, এগিয়ে আসছে, দেখছে যে চার পাঁচজন লোক চলে এসছে, অপর্ণাকে জোর করে নিয়ে যাবে। ও কিছুতেই যাবে না। আর্য মারতে শুরু করলো, বলছে আপনাদের লজ্জা করে না, একটা মেয়ে লিফট চেয়েছিল আর আপনারা পুরুষ যে এইভাবে মেয়েটাকে জোর করে টেনে নিয়ে যাচ্ছেন, হাত মুচকে ভেঙে দেবো। বলছে আরে তুমি কে ভাই? ও লড়াই করতে লেগেছে আর অপর্ণার হাত ধরে টানাটানি করছে। অপর্ণা একজনকে ইট দিয়ে মাথায় মেরেছে, কিন্তু দুর্ভাগ্যবশত আরেকজন এসছে একটা রড দিয়ে আর্য স্যারের মাথায় মেরে দিয়েছে। আর্য লুটিয়ে পড়েছে। সেই ফাঁকে অপর্ণার হাত ধরে গাড়িতে তুলতে যাচ্ছিল। আর্য বলেছে ওকে ছেড়ে দাও, একেবারে কেউ এরম করবে না। বলছে তোমাদের লজ্জা করে না, অসহায় একটা মেয়ে, তোমরা পুরুষ না তোমরা অন্য কিছু, যে অসহায় মেয়েটাকে নিয়ে তোমরা চলে যাচ্ছ। ওরা তখন থমকে দাঁড়িয়ে গেছে। এইবার দেখব ও কি করে বাড়ি যায়। বারণ করেছিল ওর বান্ধবী সন্তু, যেও না, কান্নাকাটি করছে রুম্পা, বলছে তুই আর্য স্যারকেই শুধু ভাবলি, ওর কথা আমরা কেউ না। বলেছে দেখ আমাকে যেতেই হবে, হ্যাঁ এটা আমার কাজ। রুম্পা আর সন্তু ভাবলো যে ওদের একটা বন্ধু ওদের থেকে দূরে চলে যাচ্ছে। এদিকে ওর মা বাবা ঘুমোচ্ছিল, ঝড় উঠেছে, ভাবছে কি হলো, এত ঝড় হয়েছে কেন, বিপদ আপদ হয়নি তো মেয়েটার। ওর বাবা বলছে আমি এক্ষুনি ফোন করছি। বলছে না না তুমি ফোন করো না, মেয়েটা বাসে করে যাচ্ছে, ঘুমোতে ঘুমোতে ঘুমটা ভেঙে গেলে তখন মুশকিল হবে, সকালেই তো পৌঁছে ওকে অফিসে জয়েন করতে হবে, সেখানেও তো খাটাবে, তাই কেন ওরকম করছো, মেয়েটার কিচ্ছু হবে না, দেখো ঠাকুরকে ডাকতে শুরু করেছে।
যে ঠাকুর, মেয়েটা যেন কোনো ক্ষতি না হয়। মা বাবা দুশ্চিন্তায়, ঝড় জলের রাত, যদি ওর কোনো বিপদ হয়। ওর মা বোঝাচ্ছে বাবাকে, ও তো বাসেই আছে, ওর আবার কী বিপদ হবে বাসের মধ্যে, দেখো ও ঠিক পৌঁছে যাবে, একেবারে চিন্তা করো না। এবার যখন ওরা দেখবে যে মেয়ে চলে এলো, আবার সেই অফিসেই জয়েন করবে, আর্য স্যার বলেছে আমার ভুল হয়ে গেছে, তাই আমি তোমাকে নিতে এসেছি। হ্যাঁ, এবার আমরা দেখব যে অপর্ণা কী করে, আর্য স্যারই বা তার মনের কথাটা অপর্ণাকে বলে কি না, সেটাই দেখার কথা। অপর্ণা বলে দিয়েছে আর্য স্যারকে, আপনাকে আমি ভালোবাসি, সারা জীবন ভালোবেসে যাব, কিন্তু আপনি আপনার মনের কথাটা বলবেন না, আমি জানি। চুপচাপ রয়েছে আর্য স্যার, কী করবে, ভবিতব্যকে মানবে কি? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।